কমলদহ সীতাকুণ্ডের পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম হল কমলদহ ট্রেলের ঝর্ণাগুলো মোটামুটি সহজ ট্রেইল এবং অল্প সময়ে কমলদহ ট্রেলের ঝর্ণাগুলো দেখে আসা যায় বলে ভ্রমণ বিপাশু মানুষের কাছে জনপ্রিয় স্থান হয়ে উঠেছে কমলদহ ট্রেইলে অনেকগুলো ছোট বড় ঝর্ণা রয়েছে এই ট্রেলের উপরের দিকে উঠলে দেখা যাবে ডান এবং বাইয়ে বেশ কিছু জিরিপথ বাঘ হয়ে গেছে আর এই সকল জিরিপদ দিয়ে হাঁটলে দেখা মিলবে ছোট বড় ঝর্ণা আর ক্যাসকেডের তাহলে চলুন আজকে কমলদহ ঝর্ণা এবং রুবুসির ঝর্ণা ঘুরে দেখা যাক রূপসী ঝর্ণা বা কমলদেহ যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে বড় তারকার হাট আর বড় তারকা হাটের ডান পাশেই রয়েছে ইটের খোলা ইটের খোলাকে ফলো করে যদি আমরা সামনের দিকে হাঁটতে থাকি তাহলে পাঁচ মিনিটের মধ্যেই পেয়ে যাবো ঝর্ণা যাওয়ার রাস্তা মেইন রোড থেকে গ্রামীণী রাস্তা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো হাঁটলেই পেয়ে যাবেন রেল ক্রসিং মূলত রেল ক্রসিং এর পর থেকেই শুরু হয় ঝর্ণা যাওয়ার রাস্তা আর রেল ক্রসিং এর এখানে আসার পর আপনারা সবার আগে একটা হোটেল ঠিক করে নেবেন এই রেল ক্রসিং এর আশপাশে রয়েছে বেশ কয়েকটা খাবার হোটেল এবং খাবার খাওয়ার পাশাপাশি আপনারা এখানে চাইলে জামা ও ব্যাগও রাখতে পারবেন তারপর আমি এই হোটেল টি ঠিক করে নেই আর এই হোটেল টির নাম হচ্ছে পাহাড়ি মোটামুটি এখানকার সব হোটেল থেকে হোটেলটা একটু বড় ছিল আর পরিবেশ মোটামুটি ভালো ছিল তারপর হোটেলে ব্যাগ রেখে এবং খাবারের অর্ডার দিয়ে আমি জন্মে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাই আর একটা কথা এখানকার খাবারের প্যাকেজের দাম কেমন এবং খাবারের মান কেমন ভিডিও শেষে খাবার খাওয়ার সময় বলবো হোটেল থেকে একটু সামনে আসার পরে এই তিন রাস্তার মাথা দেখতে পাবেন আর এই তিন রাস্তার মাথা কিছু দিক নির্দেশনা লেখা আছে আমাদেরকে ডান পাশে যাওয়ার কোনো দরকার নেই বাম পাশে দিয়ে আমাদেরকে যেতে হবে বাম পাশের রাস্তা দিয়ে একটু হাঁটলেই দেখতে পাবেন জন্না থেকে বয়ে আসা পানি আর এটাই হচ্ছে রুফুসি জন্নার প্রথম পানি তবে পানির অবস্থা দেখে মনে হচ্ছিল যে জন্নায় তেমন একটা পানি নাই বা

আর এখানে কয়েকদিন স্থানীয় ছেলেদেরকে দেখছি জন্নার পানি থেকে সিংড়ি মাছ ধরতেছিল গায়ে এ হচ্ছে রুফুসি জন্নার ফাইনাল লুক যদিও জন্নায় পানি অনেক কম আসলে টানা কয়েকদিন বৃষ্টি না হয় জন্নায় পানির পরিমাণ অনেক কমে গেছে প্রথমে ভাবছিলাম যে ঝর্ণার ফ্রেশ পানিতে এখানে একটু গোসল করবো কিন্তু স্থানীয় ফলাফান গুলো ডুবাডু করে এখানে পুরো পানি গোলা করে দিছে তাই ঠিক করলাম যে এখানে বেশি দেরি না করে উপরের দিকে উঠে যাক আসলে উপরে কয়েকটা ছোট ছোট ক্যাসকেট আছে ওখানে বেশ আরাম করেই গোসল করা যাবে তাই যে বাবা সেই কাজ আমি উপর দিকে উঠতে থাকি আরেকটা কথা হচ্ছে রুফুসির জন্য এবং কমলদহ ঝর্ণার মধ্যে ট্রেকিং এর এই জায়গাটাই সবচেয়ে বেশি কষ্ট এবং রিস্কি এর কারণ হচ্ছে এই জায়গাটা সোজা খারাপ হয়ে নেমে গেছে নিচের দিকে যার কারণে নিচের থেকে উঠতে অনেকটা কষ্ট হয় আবার উপরের দিকে নিচে নামতে অনেক কষ্ট হয় এখন তো বৃষ্টি না হয় এই জায়গাটা পুরোপুরি শুকনো তারপর উঠতে অনেক বেশি কষ্ট যখন অনেক বেশি বৃষ্টি থাকে বা বৃষ্টি শুরু হয় তখন এই জায়গা দিয়ে উঠতে অনেক বেশি রিস্ক হয়ে যায় তাই সবসময় চেষ্টা করবেন একটু সতর্কতার সাথে উঠতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে রূপসী জন্নার উপর থেকে নিচের ভিউটা দেখতে একেবারে নিরিবিলি ঠান্ডা লাগে একটু আগে কিন্তু আমরা ওই নিচেই ছিলাম জন্নায় যারা ঘুরতে আসবেন তারা দয়া করে এই জায়গাটাকে এড়িয়ে চলবেন বা এখানে কোনো লাফালাফি করবেন না কারণ এই গর্তে প্রত্যেক বছর দুই একজন করে মানুষ মারা যায় উপরে উঠতে উঠতে বৃষ্টি শুরু হয়ে গেছে ক্যামেরাতে বৃষ্টির ফোটাগুলো দেখা যায় কিনা বোঝা যাচ্ছে না প্রায় দুই তিন দিন পর বৃষ্টি হচ্ছে প্রায় এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর এই হচ্ছে ঝিরি অবস্থা একটু আগে এই ঝিরি তেমন একটা পানি ছিল না বৃষ্টি হওয়াতে প্রচুর পরিমাণে পানি বেড়ে গেছে আর বৃষ্টি হওয়ার কারণেও পানির রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে আগে কিন্তু ফ্রেশ পানি ছিল এখন কমলা রঙের হয়ে গেছে কমলদাস জন্নার উপরে জিরিপদের রাস্তাটা একেবারে সমতল ভূমির রাস্তার মতো পাহাড় বেয়ে বেয়ে উঠা লাগতেছে না বা কঠিন কোনো ট্রেকিং ও করা লাগতেছে না এই জন্য এই জিরিপদের রাস্তাটা অনেক বেশি ইজি এবং সহজ তবে এত ইজি আর সহজ ট্রেকিং আমার কাছে একটু ভালো লাগে না যারা পাহাড়ে উঠতে ভয় পায় তাদের জন্য ঠিক আছে তবে খোয়া ছড়া জন্নার ট্রাকিংটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে অনেক রিক্স রিক্সি মুভমেন্ট থাকে যাই হোক সবাই মিলে আমরা শুধু হাঁটতেছি আর হাঁটতেছি কখন যে জন্ায় গিয়ে ফুসবো এর তৃষ্ণে আমরা সবাই ক্লান্ত আসলে দীর্ঘক্ষণ হাঁটার পর ক্লান্ত শরীর নিয়ে যখন জন্নার নিচে যাবেন না তখন দেখবেন যে পুরো ক্লান্তই চলে গেছে প্রায় আধা ঘন্টা হাঁটার পর আমরা ফাইনালি জন্নায় চলে আসি আর জন্নায় এত বেশি পানি ছিল যে সত্যি অনেক ভালো লাগতেছিল যদি একটু আগে বৃষ্টিটা না হতো তাহলে কিন্তু এত পানি আমরা পেতাম না রুবুশী জন্নার অবস্থা তো দেখছেন বৃষ্টি না হওয়ার কারণে কি অবস্থা ছিল বাট বৃষ্টি হওয়া কিন্তু বেশ ভালোই হয়েছে এখন কিন্তু জন্নায় বেশ ভরপুর পানি আছে ঝর্নাতে আসার পর আবারও বৃষ্টি শুরু হয়েছে আগের মতো বাড়ি বৃষ্টি নেই এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে তবে ওদের অবস্থা দেখে মনে হচ্ছে যে ওরা ভালোই এনজয় করতেছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কখন সবাই চলে যাবে আমি পুরো ঝর্নাতে একটা এক একা ভিডিও দিব পানি এত বেশি ঠান্ডা ছিল যে ঝর্ণার নিচে বেশি দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না আর ঝর্ণার পানি এত স্পিডে পড়তে ছিল যে মনে হচ্ছে যে মাথার উপর কোন ছোট ছোট ফাঁকা পড়তেছে কবল বেশি করে দেরি না করে আমি নিচের দিকে রোনা দেই কারণ একটা না বৃষ্টি হয়ে যাচ্ছিল বৃষ্টি করে না নিচে এসে দেখি রুপুসি ঝর্নার অবস্থা একটু আগে ঝর্ণাতে পানি ছিল না তেমন একটা কিন্তু এক ঘন্টার বৃষ্টিতে পুরাই ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে দাঁড়াও তোমাদেরকে এক ঘন্টার আগে একটু ভিউটা দেখাই এই হচ্ছে বৃষ্টি শুরু হওয়ার আগের অবস্থা জনাতে পানি খুবই হালকা ছিল তবে ফ্রেশ পানি ছিল যাক বৃষ্টি হয় ভালো হয়েছে ঝর্ণা অল্প পানি থাকলে ভালো লাগে না ঝর্ণাতে বর্ষার যে একটা ভয়ঙ্কর রোগ থাকে ওরকম ফিল পাওয়া যায় না বৃষ্টি হওয়াটাতেই কিন্তু সেই একটা ফিল হয়েছে আমি নিচে নেমেই আগে রুফুসী জনটা সামনে থাকা আমার দোকান থেকে এক কাপ চা খেয়ে নেই কারণ বৃষ্টিতে বৃষ্টি বৃসতে পুরাই ঠান্ডা লেগে গেছে এই বৃষ্টির সাথে এক কাপ চা কি শান্তি বলে বোঝানো যাবে না বৃষ্টিতে ভিজে বিজে ঘুরাগুলি শেষ করে অবশেষ আমি হোটেলে ফিরি জামা কাপড় চেঞ্জ করার পর পরই মামা আমার জন্য খাবার নিয়ে আসে আর এবার একটু খাবার নিয়ে আলোচনা করি আমি যেই খাবারের প্যাকেজটি অর্ডার দিই ছিল একশো ষাট টাকা দামের খাবার প্যাকেজে যা যা ছিল মুরগির মাংস ডাল আলু ভত্তা সবজি আনলিমিটেড ভাত এই ছিল আমার খাবারের প্যাকেজ দাম অনুযায়ী খাবারের ভাত ভালোই ছিল তো গাইজ খাওয়া দাওয়া শেষ আর আজকের মতো টুর এখানে শেষ দহ আর রুশী জটা নিয়ে বিস্তারিত কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বাই বাই